মডেল কর্তৃক ইউনিক মডেল স্কুল কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের শ্রদ্ধেয় সভাপতি, এই স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক, শহীদনগর এম এ জলিল হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, আমাদের নারায়ণদের কৃতি সন্তান জনাব মোহাম্মদ শাহজাহান স্যার। আমাদের মাঝে আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লা উত্তর জেলা শাখার বিএনপির সংগ্রামী সদস্য এবং নারায়ণদিয়া ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান গরিবুল মুন্সী ফজলুর রহমান সরকারি ডিগ্রি কলেজের সাবেক বিপি, আমাদের এই গ্রামের কৃতি সন্তান জনাব বিপি আখতারুজ্জামান চেয়ারম্যান। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে আমাদের এই নারায়ণদিয়ার কৃতি সন্তান সাবেক ইউনিয়ন পরিষদ সচিব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি Titas upazila কমিটির সংগ্রামী কৃষি বিষয়ক সম্পাদক জনাব আব্দুল বাতেন সরকার। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিচালক এবং এই ওয়ার্ডের বারবার নির্বাচিত ইউপি সদস্য জনাব ফরিদ সরকার। আমাদের মাঝে উপস্থিত আছেন সাত নম্বর ওয়ার্ডের বর্তমান মেম্বার জনাব দেলোয়ার হোসেন দুলাল মেম্বার। আমাদের মাঝে উপস্থিত আছেন এই প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ হুমায়ুন কবির। উপস্থিত আছেন সমাজসেবক জনাব মোহাম্মদ কামাল হোসেন মুন্সি। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এই স্কুলের সম্মানিত পরিচালক জনাব শফিকুল ইসলাম। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এই ভবনের মালিক জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন মিয়া সহ আমাদের এই প্রতিষ্ঠানের সম্মানিত গার্ডিয়ান সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নারায়ণদিয়া ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি এবং আসমানিয়া বাজারের ইকরা মডেল স্কুলের সম্মানিত চেয়ারম্যান জনাব জহুরুল ইসলাম বিএসসি বিএসসি আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব হাজী দানু মিয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি সৌদি আরবের বিশিষ্ট ব্যবসায়ী আমাদের নারায়ণদিয়ার বালুয়াকান্দির কৃতি সন্তান জনাব মোহাম্মদ নুরুন্নবী সরকার। সম্মানিত উপস্থিতি, সময় একেবারে সংক্ষিপ্ত। আজকে আপনাদেরকে দেখে আমি অত্যন্ত সন্তুষ্ট।
আসলে অনেকবারই এই প্রতিষ্ঠানে প্রতি বছর অনুষ্ঠান হয়, কিন্তু আজকে যে পরিমাণে গার্ডিয়ান উপস্থিত হয়েছেন এরকম কোনো সময় আমি দেখি নাই। তো আজকে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। আমাদের অতিথিবৃন্দ যারা আছে তারাও আপনাদেরকে দেখে অত্যন্ত আনন্দিত বোধ করছি। আসলে আপনারা সকলেই জানেন, একটা শিক্ষা প্রতিষ্ঠান ভালোভাবে চলতে হলে সর্বপ্রথম সহযোগিতা লাগে গার্ডিয়ানের। তো আজকে বিপুল পরিমাণে আপনারা গার্ডিয়ান উপস্থিত আছেন এবং আপনাদের কোমলমতি ছেলেমেয়েরা এখানে উপস্থিত আছে। আজকে যে অনুষ্ঠানটা আপনাদের সামনে উপস্থাপিত হচ্ছে এটি কিন্তু সামাজিক কোনো অনুষ্ঠান নয়, এটা শিক্ষা প্রতিষ্ঠান অনুষ্ঠান। এখানে শিক্ষকরা হচ্ছে মানুষ গড়ার কারিগর। ওনারা অত্যন্ত দক্ষতার সহিত বাচ্চাদেরকে লেখাপড়ার পাশাপাশি সামাজিক এবং বিনোদনমূলক অনুষ্ঠানের প্রশিক্ষণ দিয়ে থাকে। আসলে আজকে যারা গার্ডিয়ান আছেন, অনেকেই আমি শুনেছি আমাদের প্রধান শিক্ষক মহোদয়ের কাছ থেকে যে অনেক বাচ্চাদেরকে তাদের পারফরমেন্স তারা দেখাতে পারে নাই আমাদের সময়ের স্বল্পতার কারণে। প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সকলে জানেন এই এলাকায় সর্বপ্রথম প্রাইভেট এই শিক্ষা প্রতিষ্ঠানটি উনিশশো নিরানব্বই সাল থেকে শুরু করে হাঁটি হাঁটি পা পা করে দুই যুগ পেরিয়ে আজকে দুই হাজার পঁচিশ সাল অতিক্রম করে আগামীতে দুই হাজার ছাব্বিশ সালে পদার্পণ করতে যাচ্ছে। সেজন্য আপনারা যারা এই শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী দিয়ে এবং অর্থ সম্পদ টাকা পয়সা এবং বুদ্ধি পরামর্শ দিয়ে যারা এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করে আজকে পর্যন্ত এগিয়ে নিয়ে আসছেন, আগামী দিনগুলোতেও আপনারা বুদ্ধি পরামর্শ দিয়ে আপনাদের সন্তানদেরকে এই প্রতিষ্ঠানে পাঠিয়ে এই প্রতিষ্ঠানের মান সম্মান সমৃদ্ধি উত্তরোত্তর বৃদ্ধি করবেন এই প্রত্যাশা রাখছি। এবং আজকে যারা এই অনুষ্ঠানে যোগদান করে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন, আপনাদেরকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে।